আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Rifatul Alam, পড়াশোনা করতেছি Noakhali Medical College নোয়াখালীতে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, একটা না মাল্টিপল টপিক, এবং একেবারে খুবই পপুলার, একেবারে জাতীয় প্রশ্ন করার মতো কয়েকটা টপিক। একাডেমিক লাইফের HSC-র ক্ষেত্রে, HSC লাইফের ক্ষেত্রে একাডেমিক লাইফে আমরা কতটুকু সিলেবাস শেষ করব, মানে সিলেবাস শেষ করার জন্য কতটুকু পড়বো, হ্যাঁ এইটা, এরপর হচ্ছে কয়বার রিভিশন দিব, এবং the most important thing সেটা হচ্ছে কীভাবে বুঝবো আমাদের প্রিপারেশন ঠিক আছে। একেবারে জাতীয় কোশ্চেন, একেবারে HSC-তে ফার্স্ট ইয়ার উঠার পরেই বা সেকেন্ড ইয়ারে থাকতো, একেবারে এগুলো জাতীয় কোশ্চেন যে ভাই এটা কীভাবে করবো, আমাদের কীভাবে সিলেবাস শেষ করব, করার জন্য কতটুকু পড়বো, কয়বার রিভিশন দিব, আর আমি কেমনে বুঝবো যে আমার প্রিপারেশন ঠিক আছে। আজকে এই জাতীয় কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আমার জায়গা থেকে। হ্যাঁ, সেটা হচ্ছে মোটা দাগে কয়েকটা পয়েন্টে কথা বলবো। এই তিনটা প্রশ্নের ক্ষেত্রে আমরা জাস্ট কয়েকটা পয়েন্টে কথা বলবো। মোটা দাগে একেবারে বলা যায় আমরা এটার জন্য চারটা পয়েন্টে কথা বলবো, বেসিক্যালি চারটা পয়েন্ট। একাডেমিক লাইফ আমরা সিলেবাস শেষ করার জন্য কতটুকু পড়বো, চারটা পয়েন্টে কথা বলবো। তো প্রথম পয়েন্ট হচ্ছে তোমার প্রথম পয়েন্ট সেটা হচ্ছে ডিটেলসে পড়তে হবে। ডিটেলস। এখন এই জায়গায় বিষয়টা হচ্ছে, ধরো তুমি ফার্স্ট ইয়ার উঠছো, অবশ্যই তুমি চেষ্টা করবে ডিটেলসে পড়ার জন্য। এখন ডিটেলসে পড়ার ক্ষেত্রে এরকম অবস্থা হয় যাতে না হয় যে আচ্ছা আমার সামনে কয়েকদিন পরে পরীক্ষা, আমার সময় নেই, আমি ডিটেলসে 4 মাস লাগাই ভেক্টর পড়তেছি না, এটা না। তোমার ওই ব্যালেন্স করে তোমার পরীক্ষার বা তুমি কোন স্টেজে আসো, কি ফার্স্ট ইয়ার আসো না ফার্স্ট ইয়ারের লাস্টের দিকে আসো না প্রথম দিকে আসো না সেকেন্ড ইয়ারে আসো, ওইটার সাথে ব্যালেন্স করে যতটুকু ডিটেলসে পড়া যায় ততটুকু ডিটেলসে পড়বো। ওই হালকা দে বোর্ড প্রশ্নে আসলে ওই যে অল্প অল্প পড়ি ওয়ান শট ক্লাস করে পারা যায়, বুঝছো? ওয়ান শট ক্লাস কয়েকটা দেখে বোর্ড কোশ্চেন সলভ করে ভালো করা যায়। কিন্তু ভাই অ্যাডমিশনে আসলে বিষয়টা এরকম না, বেসিক না থাকলে তুমি অ্যাডমিশনে ভালো করতে পারবে না। অ্যাডমিশনে ভালো করে কারা জানো? যদি রেসিডুয়াল ভলিউম যদি বেশি থাকে, রেসিডুয়াল ভলিউম দিয়ে মানুষজন কাজ করে। কারণ এখানে এরকম অবস্থা যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 3-4টা সাবজেক্ট একসাথে অ্যাট আ টাইম মাথায় রাখা it's not easy জিনিস, এটা কোনো ইজি টাস্ক না। তো এই যে ইজি টাস্ক না যে সে কীভাবে পারতেছে, কারণ হচ্ছে তাদের রেসিডুয়াল ভলিউম ভালো। এবং রেসিডুয়াল ভলিউম কোত্থেকে আসবে? তো যদি বেসিক ভালো থাকে, দেন একাডেমিক লাইফে ভালো প্র্যাকটিস থাকে, তার residual volume auto build up হবে। আর এই রেসিডুয়াল ভলিউম দিয়ে আসলে আলটিমেটলি সে চান্স পাবে বা পরবর্তী যে কোনো পরীক্ষায় ভালো করবে। তো সেই জায়গায় আমি আমার জায়গা থেকে বলবো সর্বোচ্চ ডিটেলসে পড়াশোনা করার জন্য, সর্বোচ্চ ডিটেলস, এটা তোমার একাডেমিক লাইফে তুমি কোন স্টেজ আছো সেটার সাথে ব্যালেন্স করে যতটুকু ডিটেলসে পড়া যায় ততটুকু ডিটেলসে পড়বা। ওই অল্প অল্প পড়ে কয়েকটা কোশ্চেন মুখস্থ করে আসলে এটা আসলে লং টাইমের জন্য ফলপ্রসূ না। এটা হচ্ছে আমার প্রথম সাজেশন। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে নোট করে পড়া। নোট নোট করে পড়া। এখন এখানে বিষয়টা হচ্ছে এই নোট করে পড়াটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ HSC একাডেমিক লাইফে আসলে বইতে অনেক জিনিস আছে, প্রত্যেক বছর বইতে অনেক কিছু চেঞ্জ আনে, অনেক কিছু আপডেট করে, বই সব কিছু লাগে না। একেবারে সত্যি কথা হচ্ছে বই সব কিছু লাগে না, এত মোটা বই এটা সব কিছু লাগে না। আবার দেখা যায় মাল্টিপল আরেকটা রাইটার বই এই তথ্যটা লিখে যায় বা এই কনসেপ্টটা লেগে যায়। তো সেই জায়গায় নোট করে পড়াটা হচ্ছে এখানে নোটের জন্য সবচেয়ে এফিসিয়েন্ট হচ্ছে কোনো স্যার বা হচ্ছে স্যার বা কোনো ভাইয়া যখন হচ্ছে কি হয়, এখানে কি হচ্ছে যার ক্লাস করতেছো, যখন ধরো তুমি অনলাইনে ক্লাস করো বা অফলাইনে ক্লাস করো বা কোনো স্যারের কাছে পড়ো, ভাইয়ের কাছে পড়ো, তো উনি অবশ্যই তোমার থেকে বেশি জানে। হ্যাঁ, তোমার জীবন হয়তো বা তুমি যখন একটা অধ্যায় পড়তেছো, তোমার জীবন হয়তো এই অধ্যায়টা তোমার জীবনে প্রথম, কিন্তু ওই ভাইয়া বা ওই স্যারের জীবনে অনেকবার পড়াইছে, তো নিজেও পড়ছে। তো এই জায়গায় উনি হয়তো অবশ্যই উনি বেশি জানে। এবং হচ্ছে উনি যেই ধরা যায় উনি যে নোটটা করাবে, যে ক্লাস করার জন্য ক্লাস নোট, এটা মাস্ট। ওই ক্লাস নোটটা খুবই জরুরি, এটা খুবই জরুরি। ক্লাস নোট করে না পড়লে টাফ হয়ে যায়, খুবই টাফ, এটা খুবই জরুরি একটা জিনিস। নোট করে পড়বা এবং হচ্ছে নিজের মতো করে সেই নোটটাই মডিফাই করবা, অবশ্যই মডিফাই করবা নিজের পরবর্তী পড়ার ক্ষেত্রে মডিফাই করে যাতে হচ্ছে এই নোটটা পড়ে যাতে হচ্ছে তুমি কি বলা যায় একটা বেটার আউটপুট পেতে পারো, জিনিসগুলো যাতে নোটে চলে আসে, এইভাবে নোটগুলো হচ্ছে সাজাই ফেলবো পরে, বুঝছো? এটা হচ্ছে খুবই জরুরি একটা জিনিস। আর অনেকে আছে যে ভাইয়ের ক্লাস করতে, স্যারের নোট ক্লাস করছে, নোট করে না, বুঝছি বুঝছি না, এরকম করা যাবে না প্লিজ। এটা আসলে তুমি বুঝবা, হয়তো ইনস্ট্যান্ট বুঝবা, কিন্তু তুমি পরীক্ষার হলে যখন অ্যান্সার করবা তখন কি ওই যে ওই পড়াটা মনে থাকবে? থাকবে না তো। তুমি যখন নোট করবা, নোট করে হয়তো তখনও বুঝছো, নোট করে রেখে দিছো, পরে তুমি রিভিশন দিতে পারবে, আধা ঘন্টা রিভিশন দিলে হয়ে যাবে। আধা ঘন্টা রিভিশন যে ইম্প্যাক্ট ফেলাতে পারবে, হ্যাঁ, রিভিশন না দিলে তোমার মানে দেখা যাবে যে ওই যে অনেকটা অংশে মুখে আসে না, মনে আসে মুখে আসে না, এরকম টাইপের হবে, তুমি আটকে যাবা। এটার জন্য অবশ্যই তুমি হচ্ছে নোটটা করে ফেলবা, নোটটা সুন্দর করে করবা, যাতে হচ্ছে সব কিছু জিনিস হচ্ছে অ্যাট এ টাইম মানে স্যারের ক্লাসের যে পড়াগুলো এগুলো থাকে, দেন হচ্ছে কিছু মডিফিকেশন করে আরও যেগুলো তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় বা গুরুত্বপূর্ণ যেগুলো আছে এগুলো অ্যাড করে একটা সুন্দর নোট করে ফেলবা। 3 নম্বর যে বিষয় সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবা। কনসেপ্ট এটা অনেকে ভুল করে, অনেকে কী করে বা যে সব কনসেপ্ট লাগবে না, দেখো অনেক কনসেপ্ট ক্লিয়ার করে না, দেখা যায় যে আচ্ছা ঠিক আছে এমনি এমনি দিলে হয়ে যাচ্ছে, বোর্ড প্রশ্ন হয়ে যাচ্ছে বা এই প্রশ্নগুলো অ্যান্সার করা যাচ্ছে না, এই কাজগুলো করবে না প্লিজ। কনসেপ্ট অবশ্যই ক্লিয়ার করবে এবং এই কনসেপ্ট ক্লিয়ার থাকলে তুমি পরবর্তীতে অ্যাডমিশনে যে কোনো দিকে মুভ করতে পারবে, একেবারে যে কোনো দিকে, মানে তোমার মন চায় এদিকে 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 মন চাচ্ছে এদিকে, যেই দিকে মন চায় সেদিকে মুভ করতে পারবে, সেটা হোক ভার্সিটি লেভেলে, ভার্সিটির দিকে হোক, ইঞ্জিনিয়ারিং দিকে হোক, মেডিকেল দিকে হোক, কারণ এই কনসেপ্টটা ভাই সব জায়গায় লাগবে। ধরো মেডিকেলের ক্ষেত্রে বলবো যে ভাই ফিজিক্সে, মেডিকেলের ফিজিক্সে কিন্তু কনসেপ্ট লাগে, ওই ছোটো ছোটো কনসেপ্টগুলো লাগে। হ্যাঁ, মেডিকেল ফিজিক্স তো সবচেয়ে ইজি ফিজিক্স না, সেইখানেও হচ্ছে ছোটো ছোটো কনসেপ্ট লাগে। আর ভার্সিটি ফিজিক্স বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, তুমি কনসেপ্ট ছাড়া, কনসেপ্ট ক্লিয়ার ছাড়া, ভালো লেভেলের বেসিক ছাড়া ফাঁসে করা যাবে না, রিটেনে পাস করতে পারবে না, কনফার্ম 90% উপর ফেল করে বসছে, ফেল করতেছে। কেন? কনসেপ্ট ক্লিয়ার নাই। বাস্তবতা তো এটাই। তো ওই 90% ওরা কি এসএসসিতে ভালো করে নাই? ম্যাক্সিমাম ভালো করছে, দেখা যায় যে এ প্লাস পাইতেছে, এ পাইতেছে, এসএসসি পরীক্ষা এ প্লাস পাইতেছে, ওরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় রিটেনে ফেল। কেন? ওরা চুরি করে এ প্লাস পায়নি, এরকম না যে কোনো চুরিদারি করে না, পিওর এ প্লাস, হ্যাঁ পিওর এ প্লাস, নিজ যোগ্যতা এ প্লাস পাইছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় ফেল। কেন? এই ঘটনা কেন ঘটছে? কারণ ওই যে একাডেমিক লাইফে আসলে ভালো করার জন্য গাইডের জিনিসপাতি, ওই যে কয়েকটা টাইপ দেখলে হয়ে যায়, টাইপগুলো কমন পড়ে যায়, এভাবে করে ফেললে হয়ে যায়। কিন্তু ভাই অ্যাডমিশন লাইফে আসলে টাফ, অ্যাডমিশন টাইমে আসলে তোমার বেসিক, এরপর কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তুমি যত বেশি পড়ো লাভ হবে না, পরীক্ষার হলে ভালো পারফর্ম করতে পারবে না। কারণ অ্যাডমিশনে এত বেশি সময় থাকে না যে একবার পড়ে অনেক কিছু করে লাগে না, ওই যে তাদের রেসিডুয়াল ভলিউম বল, তারা খুব ভালো করে ফেলে আর কি। এটা খুব ভালোভাবে করবা, হ্যাঁ, এটা প্লিজ মাথায় রাখবা যে কনসেপ্টগুলি ক্লিয়ার। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে, ম্যাথ টাইপ বা ম্যাথের ক্ষেত্রে প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে প্রথমে অবশ্যই ম্যাথের ক্ষেত্রে, এটা হচ্ছে ফিজিক্সের ম্যাথ হোক আর ম্যাথের math, type wise math solve, type wise math solve করবা, সলভ করবো অবশ্যই, কারণ টাইপের ভিতরে যখন টাইপ ওয়াইজ থাকবে তখন দেখা যাবে তোমার জন্য ইজি হবে। যেমন হচ্ছে এই যে ধরো আমাদের কি হচ্ছে পর্ব, বায়োলজিতে পড়ছো না, বায়োলজি সেকেন্ড পেপারে প্রথম অধ্যায়ে যে পর্ব, শ্রেণী, বর্গ এগুলোতে ভাগ করে ফেলছে। কেন ভাগ করছে? ধরো আর্থ্রোপোডা পর্বের এই সকল জিনিসপাতি হচ্ছে আর্থ্রোপোডা, যাতে হচ্ছে আমাদের পুরা শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি, যাতে হচ্ছে আমরা পুরা প্রাণী জগৎটাকে বা পুরা এই জগৎটাকে আমরা খুব অল্প সময়ের ভিতরে ভালোভাবে জানতে পারি। সেটার জন্য হচ্ছে কী করছে, ভাগ করে ফেলছে যে আচ্ছা আমরা পর্বে ভাগ করে ফেলছি, মেইন পর্ব, মেজর পর্ব, মাইনর পর্ব, হ্যাঁ। তো এই জায়গায় হচ্ছে টাইপ ওয়াইজ করবা। টাইপ ওয়াইজ করলে কী হবে তোমার জন্য, ধরো এই টাইপের সকল ম্যাথ করে ফেলতে পারবা। টাইপ ওয়াইজ করলে তোমার জন্য তোমার মেমোরিতে মানে তোমার মনে রাখা সুবিধা হবে ম্যাথগুলোর, এবং সলভের সবগুলো ম্যাথও করতে পারবা। হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আরেকটা খুবই ইম্পর্টেন্ট, এটা হয়তো অনেকে বলে না বা অনেকেই এইটাতে মিস করে, সেটা হচ্ছে একটা ম্যাথ যখন টাইপ ওয়াইজ করতেছে একটা ম্যাথ 2-3 বার করে করবা। এটা কি হয়েছে, আমি জাস্ট আমার একটা উদাহরণ বলি। আমি যখন এসএসসিতে ছিলাম আর কি, ফার্স্ট ইয়ারে থাকতে, তখন আমি তখনও ম্যাথ ট্যাথ করতাম বা ম্যাথ ট্যাথ টুকটাক ভালো করতাম, কিন্তু এই জায়গাটা মিস করতাম যে আমি হয়তো একবার করতাম, কিন্তু পরীক্ষার ইন্টারে যে ম্যাথগুলো আছে এগুলো কয়েকবার না করলে আসলে হয় না। তো আমি ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষাতে দেখা যায় আমি এ প্লাসও পাই নাই ইয়াতে, আমি এক্সপেক্ট করছিলাম আসলে পড়াশোনা করছি, বাট এ প্লাসও পাইনি, কত বছর 77 বা 78 পাইছে ম্যাথে। তো এটা খুবই কম মার্ক আমার জন্য ওই সময়ের জন্য ছিল আর কি, আমার কাছে কম মার্ক মনে হয়েছে। এরপরও মানে ওভারঅল হচ্ছে কলেজ সেকেন্ড হয়েছিলাম, বাট ওই জায়গায় আমি এক্সপেক্ট করছিলাম যে ম্যাথে ভালো পারবো, বাট আমি পাইনি। আমার এক বন্ধু ছিল, ও আবার খুব ভালো পাইছে মার্ক, ও প্রায় 90-র কাছাকাছি মার্ক পেয়েছে। তো ওরে আমি জিজ্ঞেস করলাম যে আমি দেখছি যে ও আর আমি যে আহামরি কোনো পার্থক্য বিষয়টা এরকম না, ও যা পড়ে তাই আমি পড়তেছি, ও যে স্যারের কাছে প্রাইভেট পড়ে আমি ওই স্যারের কাছে প্রাইভেট পড়তেছি, ও যে বই পড়ে আমি সেম বই পড়তেছি, আমি পাইতেছি না, ও পাইছে, কী এরকম ঘটনা কি? পরে আমি জিজ্ঞেস করলাম, ও খুব ভালো ছিল। তো আমার বললো যে আসলে বন্ধু আমি আসলে কী করি, একটা আমি 2-3 বার করে করে ফেলি, মানে মনে থাকে না। ও বলতেছে আমার মনে থাকে না, 2-3 বার করে ফেলে ফেলে জায়গায়। তো এ মনে থাকে যে পরীক্ষার হলে ভালো অ্যান্সার করে দিচ্ছে। আমি আমার ক্ষেত্রে কী হয়েছে, পরীক্ষার হলে আমি দেখছি এই প্রশ্নগুলোই আসছে, এগুলো আমি করছি, বাট পরীক্ষার হলে আমি মিলাইতে পারতেছি না, কারণ ওই যে আমি তো একবার একবার করে গেছি। এখন দেখা যায় যে মাল্টিপল যখন পরীক্ষার হলে যাচ্ছি তখন হচ্ছে আটকে যাচ্ছে যে কোন দিকে যাবো, এদিকে যাবো না ওইদিকে যাবো, মাথা ঘুরাইতে পারতেছি না, মাথা ভালো কাজ করতেছে না। এই যে প্র্যাকটিসের জায়গাটা, এবং পরীক্ষার হলে কিন্তু টাইমের ভিতরে করতে হয়, এরকম না যে ওই অপুরন্ত সময় গবেষণা করেই বাইর করবো না, ওইখানে টাইমের ভিতরে করতে হয়। তো সেই জায়গায় ওইটা বলার পর আমি কী করছি না, আমি এবার পর থেকে ম্যাথ যা করি 2-3 বার করে ফেলি, একটা ম্যাথ আমি 2-3 বার করে ফেলি, জায়গায় একবার করছি আবার করছি আবার করছি আবার করছি, এরকম করে ফেলতেছি। তখন আমার ম্যাথের স্কিল, ম্যাথের জায়গাটা এত বেশি ডেভেলপ হয়েছে। এবং আমি আমাদের কলেজে যখন স্যাররা ছিল, আমি ওই যে স্যারের পরীক্ষা টরীক্ষা নিত, ওইখানে মোটামুটি ফার্স্ট সেকেন্ড হইতাম। এর পরবর্তীতে টেস্ট পরীক্ষায় কিন্তু বলা হয় ফেলও করতেছে, আমি দেখছি যে মোটামুটি একটা ভালো অংশ ফেল করছে। সেখানে আমি কী করছি, ম্যাথ আমি এভাবে করার কারণে কী হয়েছে, আমি 3 ঘন্টার পরীক্ষা 1.5 ঘন্টায় বাড়িছি, 1.5 ঘন্টায়, এবং মার্ক পাইছি হচ্ছে ফার্স্ট সেকেন্ড সেকেন্ড পেপার দুইটাতে 96-97 করে মার্ক পাইছে, বুঝছো? জাস্ট হচ্ছে জাস্ট কিচ্ছু না, কিচ্ছু না, জাস্ট এইটা ফলো করছি যে আমি একটা ম্যাথ 2-3 বার করছি, জিনিস এটাই আসছে, ফার্স্ট ইয়ার থাকতে একই জিনিসই আসছে, কিন্তু আমি ওই যে পরীক্ষার হলে 2-3 বার না করার কারণে কী হচ্ছে, পরীক্ষার হলে আমি দ্রুত অ্যান্সার করতে পারতেছি না, অ্যান্সারগুলো মিলতেছে না, হ্যাঁ এই হচ্ছে। কিন্তু এখানে কী হয়েছে, পুরো পারছে। এবং 2-3 দিন 2-3 এরপরে কী হয়েছে, টেস্টে যাইতে কী হয়েছে যে আমি খুব দ্রুত হ্যান্ডস ম্যাথ করে ফেলছি, 10 মিনিটও লাগতেছে না ম্যাথ করতে, কারণ বুলগেরি এই বিষয়গুলোই তো আমি প্র্যাকটিস আছে ভালো, আমি প্রায় 96-97 করে ফেলছি। এবং হচ্ছে দেখা যায় যে ওইখানে অনেকে ফেল করছে, এবং ফেল করে অনেকে মেডিকেলে চান্স পেয়েছে, টেস্টে ফেল করে অনেকে মেডিকেলে চান্স পেয়েছে। তো সেই জায়গায় আমি 96-97 মার্ক পেয়েছি, তো that is a huge mark, huge mark ওই সময় যেটা আমার জন্য বা হচ্ছে ওভারঅল হিউজ মার্ক ছিল। তো এই জায়গায় কোনো স্পেশালিটি না, জাস্ট 2-3 বার করছে। এটা স্টোরিটা বলার কারণ হচ্ছে একটা রিয়েল স্টোরি, একবার রিয়েল স্টোরিটা বলছি, এটা বলার কারণ হচ্ছে এই জায়গাটা অনেকে স্কিপ করে, এই জায়গাটা স্কিপ করে অনেকে হয়তো একবার করে রেখে দেয়, পারতেছি, বা হচ্ছে অনেকে চোখ বুলায়, আমি দেখছি ম্যাথ অনেকে চোখ বুলায়। তো এটা আসলে মানে হ্যাঁ দুই একজন মানুষ যারা খুবই এক্সট্রাঅর্ডিনারি তারা হয়তো পারতে পারবে, বাট অ্যাজ ইউজুয়ালি এটা পসিবল না ভাই। এখানে তুমি ধরে করতে হবে, 2-3 বার ধরেই করবা, দেখবে একেবারে ইজি, ম্যাথটা সবচেয়ে ইজি হয়ে যাবে আর কি এই জায়গাটা। তো আমি আমার জায়গা থেকে মোটা দাগে 3-4টা বিষয় নিয়ে কথা বলছি, 4টা পয়েন্টে কথা বলছি। একটা হচ্ছে সামারি যদি করি, সেটা হচ্ছে আমরা ডিটেলসে পড়বো, ডিটেলসে যত ডিটেলসে পড়া যায় ডিটেলসে পড়ার চেষ্টা করবো, আমার একাডেমিক লাইফের সাথে ব্যালেন্স করে, হ্যাঁ। এরপর হচ্ছে আমরা নোট করে পড়বো, যে স্যারের বা যে ভাইয়ের কাছে পড়তেছি বা অনলাইনে পড়তেছি ওখানে নোট করে পড়বো, নোটটা মাস্ট, হ্যাঁ নোট করবো। এরপর হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করবো, কনসেপ্ট ক্লিয়ার করবো, বেসিকটা স্ট্রং রাখবো, যাতে হচ্ছে আমাদের পরবর্তীতে আমি যত বেশি মুভ করবো মুভটা যাতে সুবিধা হয়, বেসিক ক্লিয়ার না থাকলে মুভ অসুবিধা হয়ে যাবে আর কি। আর আরেকটা হচ্ছে ম্যাথ টাইপগুলো কী করবো, ম্যাথ টাইপ ওয়াইজ ম্যাথ করবো, আর হচ্ছে ম্যাথগুলো বারবার করবো। সেটা হচ্ছে এই চারটে গোটা মোটা দাগে 4টা পয়েন্ট বলছি। সেটা হচ্ছে আমাদের সিলেবাস শেষ করার জন্য এতটুকু পড়তে হবে। আমি বলছি যদি মোটা দাগে বলি, এই চারটা পয়েন্ট মেনটেন করে পড়তে হবে। এই চারটা পয়েন্ট মেনটেন করে পড়লে তোমার হচ্ছে মোটামুটি বলা যায় তোমার মোটামুটি কি ভালোভাবে তোমার একাডেমিক লাইফ শেষ হবে এই চারটা জিনিসের উপরে করে। হ্যাঁ, আশা করি তোমরা হয়তো বুঝতে পারছো। আচ্ছা, এবার আরেকটা পয়েন্ট হচ্ছে 2 নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে আমরা কয়বার রিভিশন দেবো। আচ্ছা, রিভিশনের বিষয়টা হচ্ছে একটু টেকনিক্যাল, এটা আমি যদি বলি রিভিশনের স্ট্র্যাটেজি, রিভিশন কতবার দিছো এটা ম্যাটার ইন সাম কেসেস কম করে। সেটা হচ্ছে আমি বলি রিভিশন দুইভাবে হইতে পারে, রিভিশনটাই দুইভাবে হতে পারে। একটা হচ্ছে ধরো তুমি সব শেষ করছো, সব একবার একবার শেষ করছো, একবার শেষ করে দেন রিভিশন দিছো, দেন রিভিশন। আরেকটা হচ্ছে তুমি কি করছো, পরের দিন পড়ার সময় আগের দিন যা পড়ছো তার রিভিশন দিছো, এবং উইকে তুমি হচ্ছে উইকের পড়াগুলো রিভিশন দিছো। আর দিনে হচ্ছে কি করছো, ধরো পরের দিন তুমি পড়তে বসছো, আগের দিন যা যা পড়ছো এগুলো একটু রিসাম করে ফেলছো, একটু আধা ঘন্টা চোখ বুলাই নিছো বা 1 ঘন্টা হচ্ছে তুমি রিভাইজ করে নিছো। দুটো রিভিশন স্ট্র্যাটেজি হতে পারে। এবং তুমি যদি বলো যে কোনটা সবচেয়ে ফলপ্রসূ, অবশ্যই এটা সবচেয়ে বেশি ফলপ্রসূ, এটা লাগবে বেশি। কারণ একবার শেষ করার পরে তুমি পুরো বই একবার শেষ করছো, দেন রিভাইজ দিছো, অনেক সময় তুমি ভুলে যাবে। তুমি ধরো ভেক্টর শেষ করছো, বলবিদ্যা শেষ করছো, এরপর হচ্ছে কি বলা যায় বাকি যতগুলো অধ্যায় আছে, আদর্শ গ্যাস, মহাকর্ষ অভিকর্ষ, সেগুলো সব কিছু শেষ করছো, সেকেন্ড পেপার শেষ করছো, করে আসি রিভিশন দিছো, তুমি ভেক্টরের কিছু মনে থাকবে না, সিম্পলি আবার ভেক্টর নতুন করে পড়া লাগবে। আর তুমি যদি এইভাবে পরীক্ষা দাও, তাহলে এইভাবে যদি পড়ো তাহলে কী হবে, তোমার সব কিছু মুখের আলো মানে মুখে মুখে থাকবে, হ্যাঁ মুখে মুখে থাকবে। এখানে হচ্ছে আরেকটু বিষয়, তুমি সূত্র রেগুলার রিভিশন দিতে হবে। সূত্র অনেকগুলো, এখানে সূত্র রিভিশন না দিলে তুমি ভুলে যাবা, তো এখানে সূত্র রেগুলার রিভিশন দিতে হবে, আর উইকের পড়া উইকের ভিতরে রিভিশন দিয়ে দিতে হবে। হ্যাঁ বুঝছো, এটা কিন্তু খুবই পাওয়ারফুল, এটা খুবই পাওয়ারফুল স্ট্র্যাটেজি, এটা অনেকেই মিস করে। পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি, এটা অনেকেই মিস করে। অনেকে ভাবে যে এইভাবে রিভিশন দেবো, কতবার দেবে এটা ম্যাটার করে না। তুমি এভাবে দিলে তোমার দেখা যাবে যে তোমার সিলেবাসে শেষ হবে না। বাস্তবিক অর্থে তুমি দেখবে সিলেবাস শেষ হয় না, সিলেবাস শেষ হওয়ার পরে তুমি আবার রিভিশন দেবে, দেখবে যে ভেক্টর মনে নাই, প্রথম দিকের অধ্যায়গুলো কিছু মনেই নেই, তো তুমি একটা বিপদে পড়বা। এইভাবে যদি দাও, তোমার সাথে সাথে তুমি পড়তেছো, তোমার এক টাইম রিভিশন হয়ে যেতেছে। তুমি বিগত সালের পড়া, বিগত পড়াগুলো যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি পারবা, তুমি কিন্তু বলে ফেলতে পারবা এবং এইভাবে হয়ে যাবে। তুমি একবার শেষ করে, এইভাবে যদি তুমি একবার শেষ করতে পারো, একবার বই শেষ করতে পারো, তার মানে যে প্রথম অধ্যায় ধরো ভেক্টরটা তুমি উইকের শেষে উইক রিভিশন দিছো, আবার যখন সেকেন্ড উইকে গেছো তুমি কিন্তু ফার্স্ট উইক এবং সেকেন্ড দুইটা একসাথে রিভিশন দিছো। থার্ড উইকে যখন গেছো তখন কিন্তু first week, second week, third week তিনটে উইকের পড়া রিভিশন দিছো। এইভাবে কিন্তু মানে প্রত্যেকবার রিভিশন কিন্তু বাড়তেছে। তুমি ভেক্টর দেখা যাবো যে তোমার ভেক্টর যখন তুমি একবার শেষ হবে পড়াশোনা, হ্যাঁ, তখন দেখবে যে ভেক্টর 10 থেকে 12 বার রিভিশন হয়ে গেছে অলরেডি।
অটো হয়ে গেছে, অটো, এবং সময় অনেক কম লাগতেছে। এখন ধরো তুমি একটা অধ্যায় যদি 10 থেকে 12 বার রিভিশন দাও, তোমার কি আর এই অধ্যায় আজ জীবনে কিছু আটকিবে? ও তো মানে বললেও শুধু বোম বাড়িবে, বোম বাইরে হবে, বোম তোমার বললেই শুধু বুম বুমের মতো বাইরে হবে, বুঝছো? এটা যে কি পাওয়ারফুল এটা হয়তো তোমরা বুঝতেছো না, কিন্তু এটা খুব করার চেষ্টা করবে, এটা খুব মানে এটা মেনটেন করার চেষ্টা করবে, বুঝছো? এই স্ট্র্যাটেজি বেশি ইম্পর্টেন্ট। কতবার এটা দেখবে যে অনেকবার হয়ে যাবে, এটা কি গণে নাকি এরকম যে একবার রিভিশন হয়েছে, দুইবার রিভিশন হয়েছে, এটা দেখবা যে অনেকবার হয়ে গেছে রিভিশন, রিভিশন দিতে দিতে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, মানে তোমার রিভিশন দিতে দিতে অভ্যাস হয়ে যাবে আর কি, যে ও এটা তো ভেক্টর ধরতেছি হয়ে যাচ্ছে, হয়তো একটা সময় 10 মিনিট লাগবে পুরো অধ্যায় রিভিশন দিতে, বেশি সময় লাগবে না। এই হচ্ছে বিষয়, যখন এই এতবার রিভিশন হয়ে যাবে এবং লাস্টের বলবা যে আচ্ছা ভাই এত লাস্টের অধ্যায়গুলো তো রিভিশন কম হচ্ছে, আর ভাই লাস্টের অধ্যায় তো তুমি ওই সময় পড়ছো, ওই সময় মনে থাকিয়ে যাবে, তো লাস্টের অধ্যায় যেগুলো পড়ছো এগুলো কিন্তু রিসেন্টলি পড়ছো মনে থেকে যাবে, কিন্তু যখন ওই লাস্টের অধ্যায়গুলো পড়তেছো তখন কিন্তু ফার্স্ট অধ্যায়গুলো ভুলে যাবে। কিন্তু এই স্ট্র্যাটেজিতে গেলে তুমি ভুলবা না, তোমার লাইফে তুমি ভুলা ভুলি না, একটা যেটা পড়ছো এটা কোনো সময় ভুলবা না, কারণ তুমি তো যেটা পড়ছো এটা প্রতিদিন রিভিশনের উপরে আসো, প্রতি উইকে রিভিশন দিচ্ছ, প্রতি মাসে রিভিশন দিচ্ছ, তুমি তো ভুলতেছো না। তো এটা মেনটেন করার চেষ্টা করো রিভিশন স্ট্র্যাটেজির ক্ষেত্রে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর প্রিপারেশন ঠিক আছে কিনা এটা কীভাবে বুঝবো, এটার জন্য আমরা হচ্ছে মোটা দাগে আমরা তিনটা পয়েন্ট কথা বলবো, যেটা হচ্ছে এই তিনটা পয়েন্ট যদি এনশিওর করতে পারি তাহলে বুঝবো যে আচ্ছা আমাদের প্রিপারেশন অবস্থা ঠিক আছে বা আমরা যেভাবে আগাচ্ছি সেটা ঠিক আছে। প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে ধরো বোর্ড কোশ্চেন সলভ করতে পারছো কিনা, বোর্ড কোশ্চেন সলভ করতে পারতেছো কিনা, এটা গুরুত্বপূর্ণ। যে তুমি বুঝবা যে কীভাবে বুঝবো আমার প্রিপারেশন ঠিক আছে, তো তুমি একটা অধ্যায় শেষ করছো, শেষ করার পরে দেখবা যে আচ্ছা বোর্ড কোশ্চেনগুলো কী আসতেছে, এগুলো আমি পারতেছি কিনা, হ্যাঁ সেটা দেখবা, বা সেগুলো বুঝতেছি কিনা। হয়তো লেখার বিষয়টা তুমি হয়তো যেগুলো একটু বড় লেখা এগুলো হয়তো লেখা বই থেকে অ্যাড করবা বা গাইড থেকে বা অন্য কোনো যে নোট থেকে অ্যাড করবা, এটা না, বাট তুমি দেখতেছো কিনা যে প্রশ্ন আছে এই প্রশ্ন আমি বুঝতেছি কিনা, সৃজনশীল যে প্রশ্নগুলো আছে এগুলো তুমি বুঝতেছো কিনা, রিলেট করতে পারতেছো কিনা, প্রশ্ন অ্যান্সারগুলো বুঝতেছো না, আচ্ছা বুঝতেছো কিনা যে আচ্ছা এটা এটা এইভাবে হচ্ছে, এটা বেশি ইম্পর্টেন্ট, সলভ করতে পারতেছো কিনা। হ্যাঁ, এরপরে ধরো কিছু জিনিস আসবে যে সলভ করতে অসুবিধা হচ্ছে, হ্যাঁ সলভ করতে অসুবিধা হচ্ছে, বাট তুমি অসুবিধা হচ্ছে বাট তুমি উত্তরমালা দেখে বুঝতেছো কিনা, দেখে বুঝছো কিনা। ধরো তুমি একটা প্রশ্ন সলভ করতে গেছো, যাওয়ার পরে দেখছো যে প্রশ্ন তুমি পারতেছো না, বাট অ্যান্সার শিট দেখার পরে তুমি বুঝে গেছো, তার মানে তবু তোমার প্রিপারেশন ঠিক আছে কিন্তু, কারণ সব কিছু তুমি বুঝে ফেলবা বিষয়টা এরকম না। এখন অ্যান্সার শিট দেখে তুমি বুঝতেছো না, এটা হচ্ছে তো তার মানে ওই টপিক হয়তো বা তোমার কিছু ল্যাকিংস আছে, বুঝছো? যদি তুমি অ্যান্সার শিট দেখার পরে যদি বুঝো যে আচ্ছা এই প্রশ্ন এরকম, অ্যান্সারটা এরকম, আচ্ছা আমি বুঝছি, তাহলে ঠিক আছে তোমার প্রিপারেশন ঠিক আছে। আর যদি না বুঝো তার মানে প্রিপারেশন ঠিক নেই, বিষয়টা এরকম না, হয়তো ওই টপিকে তোমার কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার করতে হবে, বা ওই টপিকে হচ্ছে তোমার আরেকটু সময় দিতে হবে, বা এরকম হইতে পারে এই টপিকটা নতুন, হয়তো তুমি পড়ো নাই, হইতে পারে ওই টপিকটা পড়তে হবে। এটা হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা মোটা দাগে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে কোশ্চেন ঘুরালে বুঝতেছো কিনা। ধরো কোশ্চেন আমি হচ্ছে প্রশ্নগুলো একটু ঘুরাচ্ছি, যে একটু বেসিক থেকে একটু ঘুরানো দিচ্ছি, তখন তুমি প্রশ্নগুলো ধরতে পারছো কিনা সেটা বেশি, সেটা দেখবা যে আচ্ছা প্রশ্ন এইভাবে হচ্ছে, দেন এটা কি এইভাবে অ্যাড্রেস করছে, অ্যান্সার পারে কিনা সেটা পরের বিষয়, বাট আমি প্রশ্নটা ঘুরাইলে প্রশ্ন বুঝতে পারতেছি না, আচ্ছা কোনটার মান বাইর করতে বলছে, কীভাবে বাইর করতে বলছে, বা হচ্ছে কোন টপিকটা নিয়ে কথা বলতে বলছে। অনেক সময় কিন্তু আমাদের বায়োলজির প্রশ্ন কিন্তু ঘুরায়, আবার ফিজিক্সের প্রশ্ন ঘুরায়। তো এই প্রশ্নগুলো ঘুরাইলে সৃজনশীলের সাথে তুমি রিলেট করতে পারতেছো না সেটা বুঝবে। যদি বুঝতে পারো তার মানে তোমার বেসিক ঠিক আছে, এটা বুঝতে পারা মানে বেসিক ঠিক আছে। আর যদি বলিস না বুঝতেছি না, তাহলে হচ্ছে যেই টপিকটা বুঝতেছো না সেটাতে একটু সময় দিবা যে আচ্ছা আমি বই থেকে বা হচ্ছে নোট থেকে বা বেসিকটা একটু দেখার চেষ্টা করবো, আচ্ছা কেন এরকম হচ্ছে এটা বোঝার চেষ্টা করবো। এই হচ্ছে আমরা মোটা দাগে তিনটা জিনিস নিয়ে কথা বলছি, তিনটা পয়েন্টের কথা বলছি। হ্যাঁ, বোর্ড কোশ্চেন সলভ করতে পারছো কিনা, করতে পারতেছো কিনা, সলভে অসুবিধা যদি হয় তাহলে অ্যান্সার শিট দেখে তুমি বুঝতেছো কিনা যে আচ্ছা সলভটা এরকম কেন। আর থার্ড হচ্ছে তুমি কোশ্চেন ঘুরালে তুমি বুঝতেছো কিনা। তো এই তিনটা মোটা দাগে তিনটা পয়েন্ট যদি তুমি ঠিক রাখতে পারো তার মানে হচ্ছে তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি ঠিক আছে। আর তোমার হচ্ছে রিভিশন নিয়ে একটা কথা বলছি, রিভিশন হচ্ছে দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে সব শেষ করে এরপর আবার রিভিশন, আর একটা হচ্ছে তুমি পড়তেছো এর ভিতরে রিভিশন, রিভিশন চলতে থাকবে, রিভিশন একটা মানে কন্টিনিউয়াস প্রসেস, তুমি যাই পড়তেছো বাকি আবার রিভিশন হচ্ছে। এটা করতে পারলে যে তোমার কী উপকার হবে তুমি হয়তো বুঝতেছোই না, তুমি তো মানে তুমি কল্পনাই করতে পারতেছো না, এটা যদি এভাবে যদি আগাইতে পারো। আচ্ছা, আর হচ্ছে আরেকটা কথা বলছি, ওইখানে সিলেবাস শেষ করার ক্ষেত্রে কতটুকু বলবো, এখানে হচ্ছে মোটা দাগে তিন চারটা বিষয় নিয়ে কথা বলছি, আমি চারটা পয়েন্টের কথা বলছি, চারটা পয়েন্ট। তো ওভারঅল সামারি হচ্ছে এই বিষয়। হ্যাঁ, তো আশা করি তোমাদের যারা হচ্ছে একাডেমিক লাইফে আছে, বিশেষ করে হচ্ছে 25 ব্যাচ, 26 ব্যাচ, পরবর্তীতে তো অন্য ব্যাচ আসবে, তো যারাই আসো একাডেমিক লাইফে তাদের জন্য আশা করি ভিডিওটি উপকার আসবে। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, তো সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।